জান্নাতুল কাফির, ঈমানদারের জন্য একটা কয়েদখানা, আর কাফেরের জন্য হচ্ছে কি বাগ বাগিচা, একদম বিশাল বিশাল বাগান তার। জান্নাত বলতে চাচ্ছিলাম না শব্দটা, মানে তার জন্য জান্নাত দুনিয়ার সে জান্নাত হয়ে জান্নাত। ইমাম ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি নাম শুনেছেন, ফাতহুল বারীর লেখক, একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তার চারপাশে বিশাল বহর নিয়ে যাচ্ছেন আলেম ওলামারা, কেউ কিতাব নিয়ে, কেউ দোয়াত নিয়ে, কেউ কলম নিয়ে, কেউ এটা নিয়ে, কেউ লাঠি নিয়ে যাচ্ছে। কি জন্য জানেন? তিনি ছিলেন ওই সময় কাজীউল কোজাত, প্রধান বিচারপতি, প্রধান বিচারপতি ছিলেন ওই সময়। তো এইটা দেখে ইহুদি দৌড়ে আসছে, এসে বলতেছে, আপনারাই তো বলেন যে দুনিয়া হচ্ছে ইমানদারের জন্য জেলখানা, আর আমাদের জন্য দুনিয়াটা হচ্ছে জান্নাত। আমি তেল বিক্রি করতে সারাদিনে যা পাই তা দিয়ে কোন রকম জীবন নির্বাহ করি, আর আপনি এত সমবিবাহ যাচ্ছেন, আপনি কোন দিকে, আপনি কি কোথায় জেলখানায় আছেন? ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি জবাব দিয়েছেন, শোনো ইহুদি, আল্লাহ আমার জন্য জান্নাতে যা রেখেছেন সেটার তুলনায় এটা কিছুই না, আর জাহান্নামে তোমার যে আযাব রয়েছে এটার তুলনায় তুমি বহুত জান্নাতের মধ্যে আছো মনে করো। বুঝে আসে না কথাটা? ইমানদার এমন জিনিস, ইমান এমন জিনিসটার তুলনা করা যায় না। দুনিয়ার বুকে যে মানুষটা ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে, দেখেন নাই, আল্লাহু আকবার করতে করতে ঘুরতেছে, অনেক মানুষ অনেক পা নাই হাত নাই লুলা মানুষ ঘুরতেছে, কষ্ট তার থেকে বেশি কি কারো আছে? কিচ্ছু নাই তার। হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশকা খালক, সবচেয়ে কঠিন যে কষ্ট পাইছে এই লোকটারে হাশরের দিন জান্নাতে যখন ডুবানি নিয়ে আসা হবে, তো এই বেটা তুই কষ্ট পাইছিলি? অসম্ভব, আমি কোনোদিন কষ্ট পাইনি, পুরো অস্বীকার করে বসবে। আর যে ব্যক্তি দুনিয়াতে সবচেয়ে নাদুস নুদুস চেহারা নিয়ে ঘুমাইছে, ঘুম থেকে উঠে তিনি চায়ের কফি খবর পাইছে, তিন চারজন দৌড়ে আসছে তার চা দেওয়ার জন্য, বুঝলেন না কথাটা? এরকম কিন্তু ইমান তার নসিবে ছিল না। কবরে নিয়ে হাশরের দিন তাকে জাহান্নামে ডুবানোর পরে জিজ্ঞাসা করা হবে, কোনোদিন শান্তি পাইছিলি? না, কোনোদিন শান্তি দেখিনি। ইমানের কত বড় মর্যাদা আপনি বুঝতে পারছেন তো? একটু ইমান, একটু ইমান, ওয়ারিদওয়ানুম মিনাল্লাহি আকবার, আল্লাহর কাছ থেকে একটু সন্তুষ্টি যদি আপনি পেয়ে যান, এর চেয়ে বড় আর কিছু হইতে পারে না। এজন্য ইমান কিসের উপর আনবেন জানতে হবে আপনাকে। আমাদের সমাজগুলো ইমান চিনে কি দিয়ে? এমন জিনিস আপনাকে চিনাচ্ছে যে জিনিস ইমানের কোনো কিছু না ভাই, এগুলো ইমানের জিনিস না, এগুলিকে ভুল জিনিস শিক্ষা দিচ্ছে আপনাকে। কি শিক্ষা দিচ্ছে? মান্না গুঞ্জম দার জমিন ও আসেমা লেকে গুঞ্জম দার কুলুবে মুমিনা, শিক্ষা দিচ্ছে না? ফার্সি কবিতাটা কে কে শুনছেন দেখি বলি। এই তো অনেকে শুনছেন, অর্থ বুঝছেন কিনা কোনোদিন? অর্থটা বুঝে দেখেন। বলতেছে মান্না গুঞ্জম দার জমিন ও আসমা, আসমান জমিনে তো জায়গা হই না, তবে আমি মুমিনের কলবের মধ্যে জায়গা হই। নাউজুবিল্লাহ। আপনি চিন্তা করছেন কান্দা কাটি করে এটা গায়, হুজুররা যতই কান্দা কাটি করুক না কেন কথাটা তো শুদ্ধ না।
কথাটা তো শুদ্ধ না। চোখের পানি দেখলেই বিশ্বাস করে ফেলবেন না, কারণ আমাদের পাশে যে ধর্মগুলি আছে, ধর্মগুলি একটা ধর্ম আছে, তারা কি নিজ হাতে মূর্তি বানায়, আবার যখন সেটা পানিতে বিসর্জন দেয়, চোখের পানিতে গাল টাল ভাসাইয়ে ফেলে যে মা চলে গেল, ও করে কাঁদে, দেখছেন না? তাই বলকে হক হয়ে গেছে। সুতরাং এই দরবারের লোকদের দেখে হক সিনা আপনার যেন ধোকা না খান। এরা একেবারে যদি কোনো বছর বছর রোজা রাখে, কোনো রোজা কবুল হবে না আল্লাহর দরবারে। যত সালাতে পড়ুক কবুল হবে না যতক্ষণ পর্যন্ত স্রষ্টা এবং সৃষ্টিকে আলাদা বিশ্বাস না করবে। এদের অনেকে ওয়াহাদাতুল উজুদ বিশ্বাসী, ওয়াহাদাতুল উজুদ সর্বেশ্বরবাদী বিশ্বাসী, অনেকে ইবনে আরবির মতো কাফের, কাট্টা কাফেরকে তারা আল্লাহর ওলি মনে করে, হাল্লাজের মতো টাট্টা কাট্টা কাফেরকে তারা আল্লাহর ওলি মনে করে। হাল্লাজ আল্লাহকে চিনতে পারে না, সে কি দাবি করছে? আনাল হক, আমি সেই, মানে আমি আল্লাহ, নাউজুবিল্লাহ। এই ব্যক্তি যে করে ইমানদার হইতে পারে? অথচ আপনাদের দেশে ওয়াজ করে তুতিয়ে জবান, জবান তুতিয়ে জবান বুঝেন, তোতার মতো ক্যাস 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 করে জবাব করে। ওনার চিৎকারে কয়েকজন লাফ দিয়ে উঠে ওনার গায়ের উপর পড়ে, এদিক পড়ে এদিক পড়ে। দেখছেন না আপনারা? এরকম ওয়াজের মজলিসের মধ্যে দেখেন না কেউ কেউ গাছে উঠে যাচ্ছে, মাছে উঠে, মানে কি অবস্থা, কিন্তু কাঁটা গাছে উঠে না, সবসময় কেবল বাঁশে উঠে। উনি দেখবেন যে কি করতেছে, এই সব চিৎকার করতেছে কি, হাল্লাজ নাকি একদিন এসে দেখছে যে হাল্লাজের কাছে একজন আসে দেখছে হাল্লাজ কবরস্থানে নাই, আর ইয়াতে নাই, এই কয়েদখানায় নাই। তারপরে কই গেছে কিছু দেখা যাচ্ছে না। পরের দিন এসে দেখেছে সেখানে শুধু পানি আর পানি, বুঝছেন কিনা? আরেকদিন একটা হাল্লাজ আছে, তিন দিন তিন রকম দেখছে। এটা পুরোটা মিছা কথা, কিন্তু এটা পুরোটা বানোয়াট কথা, এমন কিছু ঘটে নাই। তারপর সে জিজ্ঞাসা করতেছে কই গেলেন? কালকে উনি, আমি ওনার দরবারে গেছিলাম, পরের দিন উনি আমার দরবারে পানি করে দিছে। আল্লাহ পানির উপরে করতেছে বুঝাচ্ছে আর কি, পানি আর পানি, কয়েকখানা পানি হলে মানুষ দেখতো না, ও এখানে ছবি দেখছে বদমাশ। এরপরে কি করছে, তিন নম্বর কয় আবার আমি ফিরে আসছি জায়গাতে। কত শয়তান হইতে পারে। আব্দুল করিম আল জিলি, ইবনে আরবি, ইবনে হুদ, তিলমিসানি, এগুলি সবগুলি কাট্টা কাফের ছিল।